আইসকার পৰ তাই কিয়া তুই আমার দহনা আইস না আই চিনি দা চাহ লগে মিছাইলা উষ্মা চাহ মাতে চিনি কম দিছি দুহান্দা দিয়া কি একটা জালামাদে পড়ছি কাষ্টমাৰ তো নাই যাই দুই একটা আয়ে বাই খাই একটা দরমাৰে এতিয়া না দিয়া বাৰ বছৰ কবিরাজি ৰাজী আমার ল হা মাৰে ওই গেষ্ট্ৰিক চিনি ক চা খাইলে গেস্ট আমি চা খাই আমি ওই যে একটা আইতাসি আই রে চা টা খাইয়া উঠা দোর মারবো ডন মাৰি আরিব এ কি হ দন মাৰি আরি আরে চা দে তাম না ছাতা ডাই উরা শুরু করি দিছে এই দৈ রাখতা রাস্তা গৰমৰ মতে ফ্রিজটা আছে দই রাখবি এ দই মারাইছে চা বেচ্চে ভুই রয়া কিতাছি গিয়া দই রাখতে আমি মরি গে বুজজি বুজজি এ দে চা

চিনি সুধর শুধু চা কি মাংনা খাইছি ডাইন থেনা হে সপ না কি একটা চা কি কোথা বাতা শুরু করছে তোর আমি দেড় কেজি চিনি দিয়া না তোর কথা বাতা উনি মন হয়ে যাসে তোর বারা ছাড়া আমি মাংনা গত দুই বছর আগে তো আমি বিলবুল শুধ করছি ওটা বাদ দে এই দুই বছর দেখাইছস একটিয়া দিছস এ তোর দোয়ান্দা যায় কে বেয়া আয়বো কার লেগে আমি আই দেখে বি হে বো আসা বে সাফাস না না আন্দাজ নাই আই হ্যাঁ তোর দে হা দেহি বেহাই ভাই খাও শিখ দে ওই যে একটা আসে এটাও খায়া কইবো ভাই টিয়া কি দেই না টিয়া তো দেই সাদে আগে খায় লই হ্যাঁ তোর আই খাগা সা খাগা বিস্কুট খা খা আমার বে ফলাড়ু দিলা দে বে ফড়া টাঙ্গ দিলা দে লাল বাতি জলো না না তুই যে বাপরা শুরু আর সস মনে হয় যে তোর বাড়া মাং নাই খেবার আই পোজ স্টুডিওতে আমারে পাস হিডিংগেতে পাঁচ টিয়া নগদ খাইলাম এটা তো একবার মুখটা দেবাই রই না খব না তুই তো বিশাল বড় কাম আছ আরছস পাঁচ টিয়া নগদ খাই আরছস হ্যাঁ নগদই খাইয়ালাই দিলে আমরা ওই সুপলাফান হ্যাঁ এই সাদে বড় সরকে তাকাইতাম না দেখ বাপছা মনে হয় দুইটা জমি ধারাইছে এই বালা কথা এ হাইঞ্জা বালা হইরা ইন হর না এক কাপ মলাই আমারে দেস আমি আবার মলাই দিয়া লুড়ি দিয়া খাইতে পছন্দ করি এইটা তোর আত্মা দেব তো না এটা বহুত দাম আমিও খাবে এবং সে পোলা বুঝলাম না তুই এলা বই রয়েছ চাড়া বানা চাড়া খেয়ে আমার কাজ আছে কাজে দেয়া একটা আনার দি বিস্কিট একটা সাবান কয়টা চিপস আর কেক পাউরুটি যা আছে এগুলো সব প্যাকেট দে আর দে বাইতে লাগবো কি কস ব্যাগ এগুলা দেখি অরবি। বি সাবল দিয়া চাড়া মাইরা দহন দাদিয়া দিনিয়া জাগা দিয়া দে কষ্ট করে আমার লাগতো না ভাই তোরা আইনতে যা আছে তোর মাথাটা নষ্ট হই আরলি তো কল লাগিয়া পাঁচ টাড়ি এলো নগদ বেচা পাইছি না এ তো কথা কইতা চা মধ্যে কিন্তু চিনি দিছস না কম দিছস দেয়া যারা চিনি দেছে কারো দিতাছি আজকার পর তাকিয়া তুই আমার দোন আইছ না তোরতে চা বেচে আমি বেরা আপাপ করি আরছি হ্যাঁ সিডা বল তো দিবার চাই না কি খাইলি এই মরে দু গেল তে তে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে লাগবো আরে কি চয়েছ না চিনি দাস আর লগে মিশাইলা ওই সময় চা আমাদের চিনি কম দিছি এই যে দোকান তুই গেলাম গা তোর যেটা মন চা খা খাগা দহন রে ওই যে ইয় তুই বৌ পুলান বাড়াই দিতে সেগুলো বালিস